জনাব মোহাম্মদ আবুল হোসেন, তারপর প্রস্তুত থাকবেন প্রভূত বীর মুক্তিযোদ্ধা প্রভূত কুমার সরকার। জি, অনেক কষ্ট, অনেক সময় লাগবে, জানি নিয়ে।
সাবেক এক নম্বর ওয়ার্ড মোহাম্মদ আবুল হোসেন, প্রবোধ কুমার সরকার, মরহুম আব্দুল গফুর মোল্লা, রথখোলা আব্দুল গফুর মোল্লার স্ত্রী আছে।
আমি দিব।
স্বর্গীয় রণজিৎ কুমার বাবুনাথ, স্বর্গীয় রণজিৎ কুমার বাবুনাথ, মৃত আইনাল হক, মৃত আইনাল হক।
এই একটু সাইড করে তারা।
এটা রঞ্জিত কুমার বাবুনাথের মেয়ে। আব্দুল গফুর, এটা হ্যাঁ ঠিক আছে, বাবুনাথের মেয়ে আব্দুল গফুর। হ্যাঁ হ্যাঁ বলছি তো আব্দুল গফুর, মৃত আব্দুল গফুর। এরপর আইনাল হক, মৃত আইনাল হক, গোয়ালচামটের আইনাল হক, পশ্চিম গোয়ালচামটের আইনাল হক, মৃত এ সাত্তার, হ্যাঁ আছে, ওই যে তার যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আমির হোসেন, আমির হোসেন, হ্যাঁ আছে, আমির হোসেন আছে। আমির হোসেন, সাইদ আবু ইয়াহিয়া, সাইদ আবু ইয়াহিয়া, মৃত মহসিন মোল্লা, পশ্চিম গোয়ালচামট, মৃত মহসিন মোল্লা।
নাই। গাজী মোকসেদুর রহমান, গাজী মোকসেদুর রহমান আছে।
আচ্ছা আসছে পরে নেক্সট।
খাবারটা পরে দেন, খাবারটা।
সাইদ আবু আয়ুব, সাইদ আবু আয়ুব আছে। বিনয় কৃষ্ণ কর্মকার নাই। মৃত মুস্তাফিজুর রহমান সিদ্দিকী নাই। আলাউদ্দিন আহমেদ, আলাউদ্দিন আহমেদ। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আবু এ কে এম আবু ইউসুফ সিদ্দিকী, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এ কে এম আবু ইউসুফ সিদ্দিকী। ওইখানে গেছে, এখানে। খন্দকার গওহার আলী। এই যে মৃত মহাসিন মোল্লার মেয়ে সামনে আসে। এরপর আসবেন হলো মৃত আজিজুর রহমান শরীফ, আজিজুর রহমান শরীফ আছে। মোহাম্মদ তৈয়বুজ্জামান মধু, তৈয়বুজ্জামান মধু। আব্দুল হালিম, আব্দুল হালিম। হ্যাঁ, আব্দুল হালিমের পরে আসবে মৃত এ কে এম আতিয়ার রহমান।